আকাশপথ পাড়ি দিয়ে নিরাপদে পৌঁছে দেওয়ার কথা ছিল ৫০ যাত্রীকে। তবে ভাগ্য সহায় না হওয়ায় মাঝপথেই হারিয়ে যায় অসংখ্য স্বপ্ন। বৃহস্পতিবার সকালে প্রায় ৫০ জন যাত্রী নিয়ে একটি বিমান নিখোঁজ হওয়ার খবর ছড়িয়ে পড়ে। এতে আতঙ্ক আর বিভীষিকাময় সময় পার করছে স্বজনরা। ঘটনাটি ঘটেছে রাশিয়ার পূর্বাঞ্চলে। প্রায় ৫০ জন আরোহী নিয়ে একটি বিমান বিধ্বস্ত হলে পরবর্তীতে এর ধ্বংসাবশেষ পাওয়া যায়। এন-24 সিরিজের বিমানটিতে আগুন লাগার প্রাথমিক তথ্য পাওয়া গেছে। তথ্যটি নিশ্চিত করেছে আল জাজিরার এক প্রতিবেদন। বৃহস্পতিবার বিমানটি এয়ার ট্রাফিক কন্ট্রোলের সংস্পর্শ হারায়। এরপর আমুর অঞ্চলে বিধ্বস্ত হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। ধ্বংসাবশেষ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী কাঠামোতে আগুন লাগার চিহ্ন রয়েছে বিমানটিতে। জানা গেছে, রাশিয়ার আঞ্চলিক গভর্নর ভ্যাসিলি অরলভ জানান, বিমানটিতে ৫ শিশুসহ ৪৩ যাত্রী এবং ৬ জন ক্রু সদস্য ছিলেন। তবে রাশিয়ার জরুরি পরিস্থিতি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বিমানে প্রায় ৪০ জন আরোহী ছিলেন। অনুসন্ধান কার্যক্রম এখনও চলমান। গভর্নর অরলভ টেলিগ্রামে জানান, বিমানটির সন্ধানে সকল প্রয়োজনীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। চীনের সীমান্তবর্তী আমুর অঞ্চলে টিন্ডা শহরে যাওয়ার পথে রাডার থেকে হারিয়ে যায় বিমানটি। বিমান সংস্থার তথ্য মতে, সাইবেরিয়া ভিত্তিক বিমান সংস্থা আঙ্গারা এই AN-24 মডেলের বিমানটি পরিচালনা করেছিল। এ নিয়ে শুরু হয়েছে আন্তর্জাতিক প্রতিক্রিয়া। রুশ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স ও রয়টার্স দুর্ঘটনার বিষয়টি নিশ্চিত করেছে, যদিও নিহত বা আহত সংখ্যা এখনও স্পষ্ট নয়। তবে রাশিয়া কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে। AN-24 Soviet union নির্মিত একটি টার্বোপ্রপ যাত্রীবাহী বিমান, যা মূলত ছোট থেকে মাঝারি দূরত্বের ফ্লাইটের জন্য ডিজাইন করা। বিমানটি প্রথম উড্ডয়ন করা হয় ১৯৫৯ সালে এবং ১৯৬০ দশক থেকে ব্যাপকভাবে ব্যবহার শুরু হয়। এই মডেলের বিমানগুলো একসময় ব্যাপক জনপ্রিয় ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এর ব্যবহার কমে আসছে। এই মডেলের বিমানে দুর্ঘটনার ইতিহাস আছে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই দুর্ঘটনা ঘটত খারাপ আবহাওয়া, রক্ষণাবেক্ষণের ঘাটতি বা যান্ত্রিক ত্রুটির কারণে। বৃহস্পতিবার রাশিয়ার আকাশে নিখোঁজ হওয়া এই বিমানের ধ্বংসাবশেষ পাওয়া গেলেও দুর্ঘটনার কারণ এখনও অজানা। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।